পড়ে গেলি লাভাতে হবে,
হালকা
লাভাতে পাবো তো লুঙ্গি পরে লাভাতে হবে না, এই তো শক্ত মাটি, টিকিয়া টিকিয়া হয়ে গেল। প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী। তো আমি আর সোহেল যাচ্ছি আমাদের মাঠে, পেঁয়াজ লাগিয়েছি, সে পেঁয়াজ কুঁড়তে হবে। আব্বা কাল থেকে কুঁড়ছে, তা আমরা ভাবছি একটু আব্বা রোজা রেখেছে, আমরা একটু যে কুঁড়ে দেবো। আজকে শবে বরাত, খানিকক্ষণ কুড়বো আমরা। তো মাঠ দেখলাম, মাঠে পরিবেশটা তো না দেখে থাকতে পারবো না, তাই ভিডিও শুরু করে দিয়েছি এখান থেকে।
আওয়াজ দেখবো, আওয়াজ দেখবো,
কিসে কাবাং গাছ উঠবে
দেখি না আছে নাকি
আসতে কথা।
বন্ধ। এই লোহার আছে না, লোহাটা লেগে হবে না, বললে হয় সেই আছে।
বসন্তকাল, বসন্ত সকাল। আমি অনেক আগে আবার এসেছিলাম, যখন পেঁয়াজ লাগাচ্ছিল তখন মাঠে এসেছিলাম, আর আজ এই আসছি। বসন্ত সকাল, মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, তার সাথে একটা মিষ্টি মিষ্টি রোদ,
সমুদ্র যাবে না ভালো করে।
একদম স্বচ্ছ পানি। স্বচ্ছ অনেকটা। পেঁয়াজের ওই জমিতে ওখানে যেয়ে এখন দেখাচ্ছে। এটা গমের ক্ষেত, গম হয়ে গেছে, ছুটি হয় না, হালকা হালকা হয়েছে। গম গাছ দেখতে দারুণ লাগে, কত সুন্দর শিরশির পাড়া হয়ে থাকে। ওই একটা গাছ দেখা যাচ্ছে, গাছের ওখানে আমাদের পেঁয়াজের জমি। কটা হাজার পেঁয়াজ হেভি হয়েছে, পেঁয়াজ ভালো হয়েছে।
আমি হয়ে গেল কোনো
আমি প্রথম পেঁয়াজ করবো। কই পাইনি পাইনি।
কোনি কোনি ওই তো তুই কোনো কোনি, তাহলে আমাকে কালকে আমাকে আনি এসি একটা পেঁয়াজ কেটে দিয়েছে।
মাটি শক্ত হয়ে গেছে।
তাহলে যে কদিন থাকা খেতে পারি না হয়েছে।
ওখানে আছে ওই লাল। মাঠে এত সুন্দর আবহাওয়া, মাঠে পরিবেশটা দারুণ, হাওয়া দিচ্ছে এত। আমাদের হয়ে গেল, আব্বা সব করে গেল, আমরা খালি দু ভাটি করে দিলাম। চ বাজা বলছি, চ চলে, ঠিক আছে না ফলে তারপরে। দর্শক, এগুলো মটর গাছ, মটর কলাই গাছ, হয়নি ফুল ধরেছে। আমাদের এই মাঠে সব কিছুই চাষ হয়, পেঁয়াজ, গম, মটর, ছোলা, মুসুর, ধান। মাঠের কাজে কষ্ট বেশি, পরিশ্রম বেশি, কিন্তু শান্তি লাগে ভেতর থেকে একটা। হ্যাঁ, খোলা হাওয়ার মধ্যে খুবই মানে আমার মাঠে কাজ করার অভ্যাস নাই, তবু মাঝে করতে পারলে ভালো লাগে। খোলা হাওয়ায় সবুজ মাঠে শান্তি। আমরা সারাদিন ঘরে ভেতরে বসে কাজ করি, বাইরে মুখ দেখতে পাই না।
এমনি ভালো কপি। মাঠে কাজ করেছে, খিদে পেয়ে গেছে, তাই ভাত খেলেছি মাছ ভাজা দিয়ে, ঠিক আছে, ঘি মাখা ভাত, টাটকা মাছ ভাজা।
আমাদের কাজ করেছে।
কামড়া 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 তাই।
ঘুরে ফেরা কেমন আছো?
তো দর্শক, বসন্তের দুপুর কি সুন্দর। সামনে নিম গাছ দেখতে পাচ্ছেন, নিম গাছের কচি কচি পাতা বেরিয়েছে, এত সুন্দর লাগছে, লাল লাল পাতা। আর আজ পরবের দিন, পরব সেরকম পরব নয় এটা, রোজার আগে মানুষ নামাজ পড়ে, নফল রোজা। আর খাওয়া দাওয়া তো হয় যেমন হওয়ার, রুটি পিঠে লোক করে, আর পোলাও ফোলাও এটা হয়, আমাদেরও টুকটাক করি, ভালো লাগে আসলে। আসলে খাওয়া দাওয়া প্রতিদিন একই হয়, মানে কী বলবো, ভালো খারাপ কিছু নাই, পোলাও তো অন্যদিনও খাওয়া হয়। আর এই উপলক্ষে মানে যে কোনো একটা উপলক্ষে খেতে ভালো লাগে, তাই করা হয়। তাই ভিডিও এই পর্যন্তই, অনেকদিন ভিডিও করা হয় না, তাহলে কন্টেন্টের অভাব, কী করবো, রোজ রোজ ভিডিও, রোজ রোজ জীবন আমাদের একই রকম, তাই করা হয় না। মাঝে মাঝে ভিডিও ভালো সময় থাকলেই ভিডিও করি আমি, যখন সময়টা ভালো হয়, জীবনে ভালো চলে। যাই হোক, ভিডিও পর্যন্ত আজ, আমার দেখা হবে পরের ভিডিওতে। এই সামনে গাছটা মুকুল হয়েছে, গাছটা এবছর প্রথম মুকুল হয়েছে আমের গাছ।